ওই আসমানের সূর্য সৃষ্টি থেকেই তিনি আলো দিয়ে আসছেন, সময় দিয়ে আসছেন নিয়মিত। সূর্য কিন্তু মরেনি। সে আসমানের চন্দ্র স্নিগ্ধ আলো দিয়ে আসছে, পূর্ণিমার রাতে অন্য সময় সুন্দর স্নিগ্ধ আলো আপনাকে দিয়ে আসছে নিয়মিত। দিন গুনে যাচ্ছেন, বার গুনে যাচ্ছেন, কিন্তু সেও কিন্তু মরেনি। আপনার ছোট্ট প্রশ্ন হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছেন? তার আকার আছে কিনা? কোথায় আছেন, আকার আছে কিনা, নিরাকার কিনা ইত্যাদি। তিনি কি সাকার না নিরাকার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছেন, কিভাবে আছেন, সেটা আজও পর্যন্ত আপনি খুঁজে পাননি। আসুন সেটাকে আপনাকে বলছিলাম যে কিছু নমুনা যেটা আছে, যেটা আকার আছে কি নেই, এটা নিয়ে দুই একটি কথা বলছি ইনশাআল্লাহ। কিছু নমুনা সেটা হলো এক, আপনার যদি আকার থাকতে পারে, একটা পশুর যদি আকার থাকতে পারে, একটি পক্ষীর যদি আকার থাকতে পারে, একটা দেশের যদি আকার থাকতে পারে, ওই চন্দ্র যদি আকার থাকতে পারে, ওই সূর্যের যদি আকার থাকতে পারে, তাহলে সেই রব তিনি সমস্ত সৃষ্টির স্রষ্টা, সেই রবের আকার নেই। আশ্চর্য বিষয়। প্রতিটা সৃষ্টির যদি আকার থাকে, যেমন আপনার হাতের কাছেই আছে মোবাইল, আপনার হাতের কাছেই আছে ফ্রিজ, আপনার হাতের কাছে আছে এসি, আপনার হাতের কাছে আছে রিমোট, ফ্রিজ, ফ্যান, পাখা, বৈদ্যুতিক এরোপ্লেন, বিমান ইত্যাদি। বিমান আছে, হেলিকপ্টার আছে, হাজারো যান্ত্রিক জিনিস রয়েছে। এখন আপনি বলবেন যে যান্ত্রিকের আকার আছে কিন্তু স্রষ্টা নেই, আবিষ্কারক নেই। এটা বোকামি ছাড়া আর কিছু? যে আপনার কাছে রয়েছে অসংখ্য ইলেকট্রনিক্স জিনিস, যার প্রত্যেকটা স্রষ্টাকে আপনি দেখেননি, প্রত্যেকটা আবিষ্কারকের সাথে আপনার পরিচয় নেই, প্রত্যেকটা আবিষ্কারকের কখনো দেখেননি, অথচ সৃষ্টিকে সৃষ্টি দেখে বুঝতে পারছেন অবশ্যই স্রষ্টা একজন আছে, আবিষ্কারক একজন আছে। কিন্তু সারা পৃথিবীর সমস্ত সৃষ্টি জগৎ দেখেও আপনি প্রমাণ করতে পারছেন না যে অবশ্যই এর স্রষ্টা একজন আছে। এ কেমন বিচার? এই সকল জিনিস, যান্ত্রিক জিনিস দেখে যদি বিশ্বাস করেন এর একজন আবিষ্কারক আছে, পিছনে একজন সৃষ্টিকর্তা আছে, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি সারা পৃথিবী সৃষ্টি করেছেন তিনি একজন আছেন। এটা অস্তিত্ব আপনার স্বীকার করতেই হবে, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই সকল সৃষ্টি দেখে কি মনে হয় না যে আপনার স্রষ্টা নেই?
এ সৃষ্টিকর্তা নেই? আশ্চর্য বিষয়। ওই পাহাড় দেখে আপনি বুঝতে পারবেন স্রষ্টা একজন আছে, আবিষ্কারক একজন আছে। ওই চন্দ্র দেখে আপনি বুঝতে পারবেন যে অবশ্যই স্রষ্টা একজন আছে, আবিষ্কারক একজন আছে। ওই আকাশে চাঁদা চাঁদ দেখে, সূর্য দেখে আপনি বলতে পারবেন যে অবশ্যই স্রষ্টা একজন আছে, কিভাবে যায় অস্ত যায়, কিভাবে আবার ওঠে উদয় হয় ইত্যাদি। গোটা পৃথিবীর আসমান দেখে চিনতে পারবেন, আসমান দেখে বুঝতে পারবেন যে রব কে। জমিন দেখে বুঝতে পারবেন যে অবশ্যই স্রষ্টা আছে। কীট দেখে বুঝতে পারবেন অবশ্যই স্রষ্টা আছে। সকল বিধান দেখে বুঝতে পারবেন অবশ্যই স্রষ্টা আছে। মানুষের কথা দিয়ে বুঝতে পারবেন একজন স্রষ্টা আছে। মানুষের চেহারা দিয়ে বুঝতে পারবেন অবশ্যই যিনি আকার আকৃতি দিয়েছেন তিনি আপনার আমার রব, রব্বুল আলামিন, যিনি জগৎসমূহের প্রতিপালক, যিনি আহার করান, যিনি জীবন দান করেন, যিনি মৃত্যু ঘটান, যিনি সৃষ্টি করেছেন, যিনি রিজিক দিচ্ছেন, তিনি আপনার আমার রব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যা দেখতে পায় না তাহলে তার সেটার অস্তিত্ব নেই। সেটা হলো যে আপনারা বলেন যে অবশ্যই যেটা আমরা দেখতে পাই না সেটা আমরা বিশ্বাস করি না। আশ্চর্য বিষয়, যেটা দেখতে পান না সেটা যদি বিশ্বাস না করেন, এটা যদি হয় অস্তিত্ব অথবা বিশ্বাসের একমাত্র চাবিকাঠি, তাহলে আপনাকে বলবো যে আবিষ্কার করেছেন কারেন্ট, বিদ্যুৎ, সেখানে তো আপনি দেখতে পান না তার ভিতর দিয়ে কিভাবে প্রবাহিত হয়, অথচ হাত দিয়ে বুঝতে পারবেন যে বিপদ কতটুকু। ঠিক যখন বাতাস বহমান হয়, বাতাস বয়, জোরালো ঝটকা বাতাস বয়, তখন গায়ে লাগার সাথে সাথে আপনি অনুধাবন করতে পারেন আমার গায়ে বাতাস বিঁধেছে, বাতাস লাগতেছে। সূর্যের তাপ আপনি দেখতে পান না, কিন্তু যখন ঘেমে যাচ্ছেন, আপনার তাপ সহ্য হচ্ছে, তখন বুঝতে পারছেন যে আমার তাপ গায়ে লাগছে। আমি এটা বললাম না, আপনি দূর প্রবাসের লোক রয়েছে, এখন মিডিয়া বাদ দেন, যেই দিন আপনি শুনছেন যে আমেরিকা নামে আছে, কানাডা নামে আছে, ইংল্যান্ড নামে আছে, অথবা কুয়েত নামে আছে, ইন্দোনেশিয়া নামে দেশ আছে, ভারত পাকিস্তান নামে একটা দেশ আছে, আপনি এখান থেকে তো দেখতে পাচ্ছেন না, কারো কাছে শুনছেন, কোনো মানচিত্র দেখছেন, কিন্তু বিশ্বাস করছেন যে অবশ্যই আমি দেখিনি আমেরিকা নামে একটা দেশ আছে, চীন জাপান একটি দেশ আছে, কুয়েত রাশিয়া একটি দেশ আছে, কেউ তো নেই আপনার, কিন্তু কারো কাছে শুনছেন যে অবশ্যই এরকম একটা দেশ আছে, তার আদর্শ আছে, তার একটা মানচিত্র আছে ইত্যাদি। কিন্তু আমার রব তার পক্ষ থেকে আসা সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব, যার আগে এবং পরে কোনো পাপ পঙ্কিলতা নেই, যিনি পৃথিবীর বুকে একমাত্র নবুয়তের আগ পর্যন্ত তিনি সত্যবাদী আলামিন হিসাবে স্বীকৃতি দিয়েছেন সেই যুগের কাফের মুশরিকরা, তিনি হচ্ছেন সর্বযুগের আমানতদারি ব্যক্তিত্ব, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দেখিয়েছেন, জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন, এমনকি কিভাবে বিচার হবে ভ্রমণ করিয়ে দিয়েছেন। বায়তুল আকসা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদরাতুল মুনতাহা পর্যন্ত সেই জমিনেও ভ্রমণ করা হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও সেই ভ্রমণ করাইছেন। এমনকি পরবর্তীতে কি কি হবে কি না হবে, কিয়ামতের আগে কি হবে কি না হবে, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন। তিনি আমাদেরকে বলছেন যেটা সত্য, আমরাও সেটাই সত্য বলছি। আপনার ভাই আমেরিকায় থাকে, সেই কথা বিশ্বাস করে যদি আমেরিকা আমেরিকা নামক একটা দেশের বিশ্বাস করেন, দেশ আছে মানুষ আসে, অথবা কানাডায় একটা লোক আছে অথবা লোক আছে প্রবাসী আছে, তার কথা বিশ্বাস করতে পারেন। আমরা সেই বিশ্বাস করি যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসছেন, শেষ রাহবার, শেষ শেষ পথ প্রদর্শক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব আমরা চোখেও দেখি, বিশ্বাসও করি, গায়ে লাগলে পরে অনুধাবনও করি, বিশ্বাসও করি। আমরা তাপ লাগলে বুঝতে পারি অবশ্যই, তাপের দাহিকা শক্তি যে বুঝতে পারি অবশ্যই তাপ নামক কিছু আছে, আলো নামক কিছু আছে। বাতাস গায়ে লাগলে বুঝতে পারি বাতাস নামক কিছু আছে, সেটাই আমরা বুঝতে পারি। এর স্রষ্টাও একজন আছে, সকল সৃষ্টির স্রষ্টা একজন অবশ্যই আছে। তাই আসুন আমরা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে অটুট বিশ্বাস স্থাপন করি এবং তার সৃষ্টি দেখে স্রষ্টার পরিচয় অবশ্যই যেন পাইতে পারি। সৃষ্টি দেখে অবশ্যই স্রষ্টার সন্ধান মিলবে। যাদের আকল জ্ঞান বিবেক সম্পূর্ণ নয় তারা হয়তো ভিন্ন হতে পারে, কিন্তু যাদের চক্ষু আছে, জ্ঞান চক্ষু আছে, হৃদয় আছে, আকল আছে, মন আছে, মাইন্ড আছে, তারা কখনো স্রষ্টাকে নাকচ করবে না। স্রষ্টার সন্ধান পাবেই, হকও পাবে, রবকেও পাবে, সন্ধানও সঠিক হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সত্যের সন্ধান দিয়ে পরকালে নাজাতের আশা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিনমুখী হয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথমুখী হয়ে, রাস্তামুখী হয়ে, সিরাতে মুস্তাকিমের দিকে ধাবিত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সকল ভুল ত্রুটিকে দূরে ফেলে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য নৈকট্য লাভের সন্ধান আমাকে আপনাকে দান করুন। আল্লাহুম্মা আমিন। এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকে এখানে কথা শেষ করছি। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।